এই মুহূর্তের যে খবর দেখাবো, শামশেরগঞ্জ ইস্যুতে পরিযায়ী শ্রমিক যুবকদের দিকে আঙ্গুল তুলেছিলেন সাংসদ আবু তাহের খান। আর সেই কারণেই এখন ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা হতে হচ্ছে, মার খেতে হচ্ছে। এই অভিযোগ তুলে সাংসদকে চাচা খোলা আক্রমণ করেন ডোমকল কংগ্রেস ব্লক সভাপতি তহিদুল ইসলাম। তার দাবি, সাংসদ আবু তাহের খান পরিযায়ী শ্রমিকদের দিকে আঙুল তোলার কারণেই আজ ভিন রাজ্যে এ ঘটনা ঘটেছে। এর দায়ভার সাংসদ আবু তাহের খানকেই নিতে হবে।
রুজি রুটির স্বার্থে বাইরে যাচ্ছে, তারা আক্রান্ত হচ্ছে, তার জন্য মেন আবু তাহের খান দায়ী। তিনি যে বক্তব্য দিলেন মুর্শিদাবাদে যে ঝামেলা, সেই ঝামেলা পরিযায়ী শ্রমিক এসে সৃষ্টি করেছে। এই যে একটা লাইন বক্তব্য, এই একটা লাইন বক্তব্যের জন্য আজকে আমাদের ভাই, আমাদের চাচা যারা কর্মসূত্রে বাইরে পড়ে আছে, তারা যে আরএসএস এর যে ক্যাডার বাহিনী, তাদের হাতে আক্রান্ত হচ্ছে। এটা রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে? রাজ্য সরকারের একটা অংশ মাননীয় সাংসদ, একটা সাংসদের মুখে যে এই যে বিবৃতি, এই বিবৃতির জন্য আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিক আক্রান্ত হচ্ছে। কোন এর থেকে বড় কিছু দুর্ঘটনা হলে এর জন্য কিন্তু সাংসদ আবু তাহের খান দায়ী হবে।
আবারও মনে করিয়ে দেব, এই ঘটনায় আবু তাহের খানকে চাচা খোলা আক্রমণ করেছিলেন তার দলেরই বিধায়ক হুমায়ুন কবির।
আবু তাহের খান একটা ফালতু লোক। উনি ওই পরিযায়ী শ্রমিকরা বা এই ধরনের ওই যাদের কথা বলেছে যে ইয়ং ছেলে তৃণমূলের, তারা ওই তারা ছিল বলে তুমি দু দুবারের এমপি হয়েছো বন্ধু, তুমি তাদের প্রতি আঙুল তুলছো, তুমি কোথায় ছিলা?
অন্যদিকে ডোমকল সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক মুস্তাফিজুর রহমান রানা সরাসরি শাসক দলের দিকে আঙুল তোলেন। তার দাবি, পরিযায়ী শ্রমিকদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই শাসক দলের।
মুর্শিদাবাদ জেলা থেকে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক সবচাইতে বেশি এবং তারা বিভিন্ন রাজ্যে হকারি করতেও যায়, বিশেষ করে পার্শ্ববর্তী রাজ্যগুলোতে, বিহার, উড়িষ্যা, যেমন আমাদের ডোমকল থেকেই অনেকে শাখার ব্যবসা করতে যায় আপনার উড়িষ্যা বা হচ্ছে যে ঝাড়খণ্ড, বিহার, এই সমস্ত পার্শ্ববর্তী রাজ্যে। আমাদের রাজ্যে গত তেরো বছর তৃণমূল সরকার আসার পর থেকে না আছে কোনো বিকল্প কর্মসংস্থান এই রাজ্যে, না আছে কলকারখানা, না আছে কোনো শ্রমিকদের জন্য কাজ। অথচ প্রতিদিন কৃষি থেকে শ্রমিকদের উচ্ছেদ হচ্ছে, কারণ শ্রমিকরা কাজ পাচ্ছে না, যার ফলে হচ্ছে যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। বিশেষ করে মুর্শিদাবাদের যে সাম্প্রদায়িক ঘটনা, পহেলগাঁয়ে কাশ্মীরের যে ঘটনা, তার পরিপ্রেক্ষিতে আজকে দাঁড়িয়ে রাজ্যে রাজ্যে বিজেপি এবং হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো, তারা বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক, বিশেষ করে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ নামিয়ে আনছে। সম্প্রতি উড়িষ্যায় এই ধরনের ঘটনা ঘটেছে, আরও বিভিন্ন জায়গাতে যারা আছে তারাও ফোন করে বিভিন্নভাবে হচ্ছে যে আতঙ্কিত, তাদের আত্মীয় স্বজনকে ফোন করছে পহেলগাঁয়ের ঘটনার পর। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের সরকার চলছে এখানে, সেই সরকার চুরি করা চাকরিজীবীদের বাঁচাতে যতটা তৎপর, ততটা হচ্ছে যে এই সাধারণ শ্রমিক, হকার যারা বাইরে আছে তাদের পক্ষে কোনো কাজ করা বা তাদেরকে খোঁজ নেওয়া, কোনো হেল্প ক্যাম্প তৈরি করা বা সেই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে সরাসরি কথা বলা, এসব ব্যাপারে কোনো হেলদোল নেই। তৃণমূল কংগ্রেসের কোনো জনপ্রতিনিধিদেরও হেলদোল নেই। তারা নিজেদের চুরি চামারি এসব ঢাকতে ব্যস্ত, নিজেরা কখন কিভাবে একে অপরকে ঠেলে দিয়ে ক্ষমতা দখল করবে সেই সব নিয়ে হচ্ছে যে ব্যস্ত। প্রশাসনকে বলছি ইমিডিয়েটলি, বিশেষ করে ডিস্ট্রিক্ট লেভেলের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সহ তারা দ্রুত এই বিষয়ে হচ্ছে যে হস্তক্ষেপ করুক। আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, মুখ্য সচিব হস্তক্ষেপ করুক, করে এই পরিযায়ী শ্রমিকদের শ্রমিকদেরকে বা হকার যারা গিয়েছে, যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে রেস্কিউ করুক, তাদের যাতে আক্রান্ত না হয় তার ব্যবস্থা করুক।
ঈদের পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা WhatsApp number nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight.